এই যে বড় নদীটাকে মরা গরু বাইসা যায়, এতে নদীর কোনো ক্ষতি হয়? ফজলুর রহমানের বড় নদী, স্রোতের নদী দিয়া অনেক মরা গরু বাইসা যাইব। এইগুলা সম্পর্কে তোমরা কথা কইও না, কইও না। আমি শুধু আপনাদেরকে বলবো, ইটনা অষ্টগ্রাম মিঠামইনের মানুষ, একশো ত্রিশটা সেন্টার, একশো ত্রিশটা সেন্টারে ধানের শীষ পাস করতে চাই, কোন সেন্টারে ফেল করতে চাই। এবং আমি দেখব কোন সেন্টারে সবচেয়ে বেশি ভোট পায়, সেই সেন্টারের প্রতি আমার মায়া একটু হলেও বেশি থাকবে, যে সেন্টারে সবচেয়ে। আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে, আবারও বললাম, আল্লাহর রহমতে বিএনপি পাস করবে এই এলাকাতে, আমি পাস করব। আল্লাহর রহমতে আমি পাস করব। বিএনপি আল্লাহর রহমতে এই দেশের দায়িত্ব পাবে, সরকার গঠন করবে। সেই সরকার গঠন করলে প্রধানমন্ত্রী হবেন আমাদের নেতা তারেক রহমান, নেত্রী সবার মাথার উপরে থাকবেন। আমি যদি এলাকায় থাকি, রায়টুটি থেকে বাঙ্গালপাড়া পর্যন্ত ষাট কিলোমিটার জায়গা, এইটাকে আমি আপনাদেরকে নিয়ে, নেতাদেরকে নিয়ে সোনার দেশ হিসাবে গড়ে তুলব। এটা হবে তিনশো সিটের মধ্যে এইটাই হবে সবচেয়ে সোনার দেশ, সোনার এলাকা। এই কথাটা আমি বইলা দিলাম। যা করার সব করব, যা করার আমি সব করব। আমি আর কথা বলবো না, কারণ আমার বাদলাতে যাইতে হবে। আপনারা কি আমারে কথাটা বুঝতে আপনারা কি মনে করেন আমার বয়স কত? আটাত্তর বছর। এটাই আমার শেষ ইলেকশন। যেমন এই যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে না এখন? আমার জীবনও সন্ধ্যার দিকে চলে গেছে, কবে আল্লাহ নিয়ে যায় জানি না। এটাই আমার জীবনের শেষ ইলেকশন। ত্রিশ বছর আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরেছি, ভাটি এলাকার প্রত্যেকটা চান কপালি ঢেউ আমি চিনি, ভাটি এলাকার প্রত্যেকটা গ্রামের একটা মায়ের কান্না আমি জানি, ভাটি এলাকার শিশুর কান্না আমি শুনি, ভাটি এলাকার গরিব মানুষের পেটের ভাত পরনের কাপড়ের খবর আমি জানি। সব কিছু থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য একটা ভোট কি শেষ জীবনে আপনারা আমাকে দিবেন না? মানুষকে বলবেন না? একটা হাততালি দেন দয়া করে জোরে। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।